ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে সাফল্য চাঁদকে যেন আরো বেশি প্রাণবন্ত করে তুলেছে। সমস্ত দেশবাসীর কাছে তেইশে অগস্ট দু হাজার তেইশ দিনটি হৃদয়ে ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভারতের চন্দ্রযান থ্রি সফল অবতরণ এক বছর পূর্ণ হলো। এই উপলক্ষে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা চক্রের তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয় এক সপ্তাহ ধরে নানান কর্মসূচি অনুষ্ঠিত হলো। ন্যাশনাল স্পেস ডে হিসেবে পালিত হওয়ার সাথে সাথে শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা, কুইজের ব্যবস্থা করা হয়। মহাকাশ গবেষণার ক্ষেত্রে চন্দ্র অবতরণের ক্ষেত্রে আমেরিকা, রাশিয়া, চীনের পর চতুর্থ দেশ হিসেবে ভারত সফলভাবে চাঁদের মাটিতে পা রেখেছে।
প্রথম উৎক্ষেপণ হয় কত তারিখে বলো?
চোদ্দোই জুলাই দু হাজার তেইশ সালে।
ঠিক বলেছে। আচ্ছা, তাহলে এ দল পাঁচ পয়েন্ট পেল। চন্দ্রযান থ্রি প্রথম উৎক্ষেপণ হয় চোদ্দই জুলাই দু হাজার তেইশ। আচ্ছা, চাঁদের মাটিতে পৌঁছায় চন্দ্রযান থ্রি কত তারিখে বলো? আবার বলো।
তেইশে আগস্ট দু হাজার তেইশ।
তেইশে আগস্ট দু হাজার তেইশ। বলো, তেইশে আগস্ট দু হাজার তেইশ। বেশ।